যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে, helper আছে, আশার মেয়েরা অনেক কাজ করে, ওরা আমাদের গর্ব। 750 টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে।
ধন্যবাদ সম্মানীয় দর্শকবৃন্দ, আপনারা সব কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি নতুন ইনফরমেশন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ, অবশেষে আশা, আইসিডিএস কর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য খুশির খবর দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। আজকে লাইভে ঘোষণা করলেন এদের বেতন 750 টাকা এবং যথাশো টাকা বাড়ালো। কবে থেকে এই বেতন আপনারা হাতে পাবেন এবং মুখ্যমন্ত্রী কি বলছে, সমস্ত বিষয় আমি আমার এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো আমার এই ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। স্কিপ করলে ভিডিওটি আর বুঝতে পারবেন না। তো বন্ধু, আপনি আমার এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, কোন ধরনের ভিডিও প্রয়োজন, অবশ্যই কমেন্ট করে আপনার মতামত আমাকে জানাবেন। আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং যারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে আগে থেকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করেননি যত তাড়াতাড়ি সম্ভব করে নেবেন এই ধরনের রিলেটেড ইনফরমেশন ভিডিও পেতে। আজকে স্বয়ং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী লাইভ ঘোষণা করলেন এই বেতন বাড়ার বিষয়টি। চলুন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী লাইভে কি বলছে এক নজরে দেখে নিই।
আশার মেয়েরা অনেক কাজ করে, ওরা আমাদের গর্ব, সমাজের দিশা, আমাদের সব বিপদে আপদে পাশে থাকে। ওদের জন্য 750 টাকা করে এপ্রিল মাস থেকে বাড়ানো হলো। দুই হচ্ছে যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে তারাও 8,250 টাকার মতো পায় এরকম, তো ওদেরও 750 টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে। আর যারা icds helper আছে তারাও 6,000 সামথিং পায় এবং তাদেরটাও 500 টাকা করে ১লা এপ্রিল থেকে বাড়ানো হলো। তাদের জীবন শুভ হোক, ভালো হোক, আরো ভালো করে কাজ করুন। ভবিষ্যতে আরো সুযোগ সুবিধে পাওয়ার জন্য আমরা সবসময় মামাটি মানুষের সরকার আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে।